হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে না রান্না বান্না করতে বা এ করতে অনেক দেরি হয়ে গেছে। মেয়েকে খাইয়ে পাঠিয়ে দেওয়ার মতো রান্না বান্না করে নিয়েছিলাম। তারপরে ওই যে ভাঙাচোরা সব ছিল, প্লাস্টিক ফ্লাস্টিক যেগুলো, হ্যাঁ ডিব্বা ফিব্বা, সেগুলো সব ওইদিকে এক জায়গায় রাখা ছিল একটা গামলার মধ্যে, সেগুলো হ্যাঁ সব নিতে এসেছিলো, সেগুলো দিয়ে দিলাম, বিক্রি করে দিলাম। আর ওইসব করতে করতে না অনেকটা দেরি হয়ে গেল। তারপরে প্রিয়া এলো, প্রিয়ার সঙ্গে এখানে হ্যাঁ গল্প করতে করতে দেরি হলো। প্রিয়া আবার হাফ কাজ করে দিয়ে আবার গেল বাজার করতে। তো আমি বললাম তাহলে জলখাবারটা খেয়ে তুই চলে যা। দিয়ে জলখাবার খেয়ে দিয়ে হাফ কাজ করে দিয়ে গেল, মানে কাপড় কেচে কাপড় জামাগুলো কাচাকুচি করে বাসন মেজে ঘরটা ঝাড়ু দিয়ে ও বাজার করতে গেছিলো। হ্যাঁ, তো কিছু কেনাকাটি ওর দিদি আসবে বললো বাজারে, আর ও দুজনে মিলে গিয়ে করবে কিছু কেনাকাটি। তো সেই সব করতে চলে গেলো। আমি বললাম তাহলে এসে তুই ঘরটা মুছবি। তো তারপরে হ্যাঁ আমি এদিকে হ্যাঁ যে কপিটা বাঁধাকপি আজকে রান্না করেছি, তো বাঁধাকপিটা যে কাটবো তো সেই আর টাইম পাইনি, কারণ ওইদিকে সেই ভাঙাচোরা দেওয়ার জন্য অনেকক্ষণই করতে হলো। সে পিয়া গেল, তারপরে আমি কপি টপিগুলো কাটাকুটি করলাম, নিয়ে রান্না বান্না করলাম। এখন এসছি গ্যাসটা মুছ মোছামুছি করে নিয়ে একদম পরিষ্কার করে। আর এদিকে প্রত্যেকটা দিন দুপুরবেলায় দিকে মেঘ করে যাচ্ছে, দেখুন আস্তে আস্তে অন্ধকার করে আসছে। কালকে তো এমন বৃষ্টি হয়েছে সে বলার নয়। তো আজকেও আবার কি হবে জানি না। এই বৃষ্টিটা সব জায়গা দিকে হয়নি, হুম তো আমাদের এদিকে তো দারুণ দিয়েছিল কালকে বৃষ্টি, যেমন সেরকম মেঘ ডাকা। তো চলো এখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, তারপরে কাপড় জামাগুলো সব তুলে নিয়ে চলে আসবো, কারণ মেঘ করছে কোন সময় আবার বৃষ্টি নেমে যাবে। চলো বন্ধুরা, এদিকে তোমার গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে আর ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর কাপড় জামাগুলো তুলবো। তুলে আজকে মেয়ে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো, সেই জন্য একটু দেরি করেই খাওয়া দাওয়া করবো। আর এদিকে মেয়ে আসবে, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার একটু বেরোবো, সেই জন্য চলো তোমাদের আগে রান্নাগুলো দেখিয়ে দিই, কারণ মেয়ে এলে তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগিয়ে দেবে, সেই জন্য তখন আর খেয়াল থাকবে না। তো আজকে তো শনিবার, নিরামিষে রান্না বান্না। তো চলো দেখে নাও কি রান্না করেছি। হ্যাঁ দেখো, এখানে আছে মুগের ডাল, আর এটা আছে বাঁধাকপির তরকারি, আর এটার মধ্যে আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া। তো চলো এবার কাপড় জামাগুলো তুলে আনি।
মেয়ে স্কুল থেকে ফেরার পর তারপরে আমরা দেখো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে গায়ে জল টল দিলাম, তারপরে একটু বসলাম, বসে এখন যাচ্ছি ওই যে রিলায়েন্সে, রিলায়েন্সে যাচ্ছি এখন। তো চলো এখন বেরোনো যাক, এমনি রেডি। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমেছে। তো চলো এখন বেরোনো যাক। হ্যাঁ, টুটুদাও দু একটা জিনিস কিনতে দিয়েছে, আর এদিকে আমাদের কি লাগবে না লাগবে সেগুলো দেখি। চলো এখন যাওয়া যাক, তারপরে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে ই করবো, কথা বলবো। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যে থেকে তো তোমাদের সামনে আসতেই পারিনি, এবং খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ারও কিছু করতে পারিনি, কারণ একদমই এত কাজের ইয়ের মধ্যে ছিলাম, কাজ করতে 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 দেখলাম অনেকটা রাত হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাড়ে এগারোটা বেজে গেছিলো। নিয়ে মেয়েকে বললাম, মেয়েও পড়াশোনা করছিলো, আর এদিকে আমি এই সব মেয়ের যেখানে বই টই থাকে ওগুলো সব নামিয়েছিলাম। নিয়ে মেয়ে কোনো রকম আমাকে ইয়ে করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলো, আমি সব গুছিয়ে গুছিয়ে আবার ওপরে রাখছিলাম। এইসব করলাম। তারপরে হাজব্যান্ডকে বললাম আলমারি মাথার এই ঢাকাগুলো সব ইয়ে করে দিয়ে দাও, মুছে টুছে ভালো করে, হ্যাঁ তারপরে ওই ঢাকাগুলো দিয়ে দাও। নিয়ে সেই সবগুলো করানো হলো। কিছু এগুলো সব ভিজানো হলো, যেগুলো সব ঢাকা এই উপরে বই থাকে ওগুলোর যে ঢাকা টাকা ছিল সেগুলো সব ভিজিয়ে টিজিয়ে দেওয়া হলো। এ একদমই খেয়াল নেই যে সন্ধ্যের সময় থেকে তোমাদের সামনে আসেনি, এবং রাতে খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাও কিছু করা হয়নি। রুটি বানিয়েছিলাম, কিন্তু আজকে আর রুটি আমি খাইনি, হাজব্যান্ড খেয়েছে, মেয়ে খেয়েছে, আমি রুটি খাইনি, আমি খেলাম মুড়ি। হুম, ইচ্ছা হলো না রুটি খেতে, ভাবলাম মুড়ি খাই, নিয়ে আমি মুড়ি খেয়েছি। আর আজকে তো নিরামিষের ব্যাপার, ওই বাঁধাকপির তরকারি ছিল, বাঁধাকপির তরকারি, রুটি, হাজব্যান্ড আর মেয়ে আর লাড্ডু, হুম লাড্ডু ছিল, এই দিয়ে খাওয়া হলো। আর আমি ওই বাঁধাকপির তরকারি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেলাম আর লাড্ডু খেলাম। এইসব খাওয়া দাওয়া করে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে হুম তারপরে বেডরুমে এলাম। আর কাপড় জামাগুলো যা ভিজানো সব ভিজিয়ে টিজিয়ে দিয়েছি, দিয়ে চুলটা বাঁধলাম। আর এদিকে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে তো স্কুল থেকে এসে এক ফোঁটা ওর রেস্ট হয়নি, কারণ হ্যাঁ একে তো শনিবার, মনে করো আস্তে আস্তে ওদের সেই তিনটে বেজে যায়। নিয়ে আসার পর তারপরে খাওয়া দাওয়া করেছি, হ্যাঁ মনে করো এলো ড্রেস চেঞ্জ করলো, এ করলো, হাত মুখ ধোয়া টোয়া করতে করতে খেতে খাওয়া দাওয়া করে টোরে তারপরে আবার সঙ্গে সঙ্গে ওই রিলায়েন্সে গেছিলাম, সেখানেও আর কিছু শেয়ার করিনি। কেনাকাটি করেছি, কেনাকাটি বলতে কি ওই সংসারে যেগুলো লাগবে সেগুলো, হুম ওই চা পাতা, তারপরে মেয়ের জন্য নুডলস, এইসব জিনিসগুলো নেওয়া হয়েছে। আর কি যেন হ্যাঁ টুকিটাকি, ও টুটুদার সাবান, টুটুদার সাবান আনতে দিয়েছিলো, সাবানে অফার চলছিলো, সেই সাবান আনতে দিয়েছিলো, ডেটল সাবান।
তো সেই সাবান নিয়ে আসা হলো, এইসবগুলো নিয়ে আসা হলো, টুকিটাকি জিনিসগুলো নিয়ে নিয়ে এসে তারপর আবার আস্তে আস্তেই তো সন্ধে লেগে গেলো। ওইদিকে মেয়ে পড়ার ব্যাপার ছিল, হাজব্যান্ডের পড়ানোর ছিল, তো মেয়ে আবার ওইদিকে চলে গেলো, নিয়ে আর মেয়ের আর রেস্ট হয়নি। নিয়ে পড়াশোনা করলো, আবার ওইদিকে পড়ে এসে তারপরে আবার এইদিকে পড়াশোনা করছিলো। পড়াশোনা করে হ্যাঁ সাড়ে এগারোটা বেজে যাচ্ছে। আমি বললাম তাহলে চল এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। নিয়ে খাওয়া দাওয়া সেরে টেরে ও একদম ঘুমিয়ে পড়েছে। কাশি হচ্ছিলো, অতিরিক্ত কাশি হচ্ছে ওর আবার। তো যাই হোক, হ্যাঁ খাওয়া দাওয়া সবারই কমপ্লিট। এবার তো ঘুমানো পালা। আর আজকে তো ওই বললাম প্রত্যেকটা দিন দেখছি এখন দুপুর দিকে মেঘ করে আসছে। আর আজকে তোমাদের সঙ্গে সেরকম কিচ্ছু শেয়ার করতে পারিনি। হ্যাঁ সকাল থেকে তো হ্যাঁ ভিডিওটা শুরুই করতে পারিনি খুব সকাল থেকে। হ্যাঁ তো দেখলে পিয়া একবার কাজ করে দিয়ে গেল, আবার চলে গেল, বাজার করতে চলে গেছিলো। হ্যাঁ নিয়ে হ্যাঁ তারপরে আবার ওই যে ভাঙাচোরা যারা হ্যাঁ ইয়ে করে তারা এসেছিলো কেনা কিনতে, সেগুলো আবার দিলাম। নিয়ে এই করতে করতে আজকে হ্যাঁ ভিডিও শুরু করতে করতেও অনেক দেরি। আবার রান্নাটাও পুরোপুরি রান্না, ওই বাঁধাকপিটা বাকি ছিল সেটাও রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমি দেখলাম তাহলে সব ঝামেলা, আমি দেখলাম ও ভাঙাচোরাগুলো দিলাম, তা করতে করতে পিয়া চলে এলো। আমি দেখলাম তাহলে এবার বাঁধাকপিটা কাটবো। নিয়ে পিয়ার সঙ্গে একটু কথা, পিয়া কথা বলতে লেগে গেলো। নিয়ে ওর সঙ্গে কথা বলতে বলতে তাহলে দেখলাম যে ও কাজ করুক, আমি এবার কাটাকুটি করে নিই। নিয়ে তারপরে ও বললো যে বৌদি এরকম ফোন আসছে, দিদি ফোন করছে, আমাকে বাজারে যেতে হবে না, তাহলে তুই এমনি তো সব করে দিয়েছিস, তাহলে ঘরটা এসে তখন মুছবি, আগে জলখাবারটা খেয়ে যা, খেয়ে তুই চলে যা, নিয়ে তারপরে এসে বাজার টাজার করে তারপরে ঘর এসে মুছবি। বললো বেশ তাহলে ঠিক আছে। নিয়ে ও একদম গেল টেলো, তারপরে হুম আমি ওই বাঁধাকপি কাটাকুটি করলাম, রান্না তখন বসালাম। আর এদিকে আজকে মেয়ে জানো তো ছুটি পড়ে রয়েছে মনে হয়, মনে হয় আজকে থেকেই, আজকে স্কুল হলো, তারপরে মনে হয় ছুটি, যাই হোক জানি না। এখন সোমবার দিন স্কুল নাকি, এখন তো কোনো মেসেজ দেয়নি, ডায়েরিতে বোধহয় আছে। তো আজকে নিয়ে মেয়ে আলতা পরেছে। হুম মা আমাকে বললো মা আজকে আমাকে আলতা পরিয়ে দাও। নিয়ে আজকে আলতা পরেছে, নেল পালিশ পরেছে পায়ে আর আলতা পরেছে। পায়ে আলতাটা তো স্কুল থাকলেও এমনি দেখতে পাবে না। আর এই যেহেতু কদিনের প্রোগ্রাম টোগ্রামের ব্যাপার ছিল, জুতো খুলতে হচ্ছিলো, এ করতে হচ্ছিলো, আর সাদা মোজা পরে যেতে হচ্ছিলো, সেই জন্য তখন এই হাউস ড্রেসের ব্যাপার ছিল বলে হ্যাঁ জুতো খুলে ওই অনুষ্ঠান ফনুষ্ঠান করতে হচ্ছিলো, সেই জন্য তখন পরতে পারিনি। তখন একদিন বলেছিল, কিন্তু আমি বললাম যে সাদা মোজার মধ্যে একদম এ হয়ে যাবে, আর স্যাররা জুতো টুতো খুলবি তখন দেখতে পেলে তখন বকাবকি করবে, তো সেই জন্য এখন তার মনে করো ছুটি পড়ে যাবে এবার, তো সেই জন্য সোমবারে যদি স্কুলও হয়, এ দেখো সোমবারে যদি স্কুলও হয় তো জুতো পরে থাকবে, তাই দেখতে পাবে না স্যাররা, সেই জন্য ও আজকে আলতা পরেছে।
হুম, আলতা নেল পালিশ পায়ে পড়েছে, বললো মা পরিয়ে দাও আমাকে। নিয়ে আবার সন্ধ্যাবেলায় পরিয়ে দিলাম। ও পরে পড়া টড়া হলো, তারপরে আলতা পরে নিয়ে তারপরে আবার পড়তে বসলো। তো যাই হোক চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, কারণ একটু কালকে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। অন্য সাইডগুলোতে হয়নি, আমার বাপের বাড়ি ওইদিকেও হয়নি। টিয়া কাজ করতে এসেছিলো, তাকেও জিজ্ঞেস করলাম, ও বললো না বৌদি আমাদেরও হয়নি, আমাদের অল্প স্বল্প একটু ঝিঝিরানি হয়েছে। তো আমাদের এদিকে একদম ভাসিয়ে দিয়েছিল, এত বৃষ্টি হয়েছিল কি বলবো, একদম দেখেছিলে তো উঠোনটা একদম ভরে গেছিলো। তো আজকে অল্প হয়েছে, আজকেও আমাদের এদিকে ঝিঝিরানি, হয়তো অন্যদিকে দিয়েছে মুষলধারে, তো আমাদের এদিকে ঝিঝিরানি, কিন্তু পাখার এতে পাখার হাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। হ্যাঁ, পায়ের কাছে একটা ঢাকা নিয়ে রেখে দিয়েছি, কারণ রাতে ভোর দিকে কিন্তু ঠান্ডা লাগবে। আজকেও ঠান্ডা লাগছিল ভোর দিকে। হ্যাঁ, তো আবার আজকে ভোর, কালকে রাতে, কালকে ভোর দিকে ঠান্ডা লাগছে, আজকেও তাই লাগবে। তো যাই হোক চলো আর বেশি বকো বকো, সেই জন্য একটা করে পায়ের কাছে ঢাকা এখন রাখতে হবে। হ্যাঁ, ঢাকাটা এমনি থাকেই পায়ের কাছে, কিন্তু এত গরমের সময় এখানে নামিয়ে রাখা হয় তো, কারণ পায়ের কাছে তখন অস্বস্তি লাগে পায়ের কাছে ঢাকা থাকলে খুব গরমের সময়। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।